বিএল, এক্সিরামিক্স, মির এই তিনটা ব্র্যান্ডেরই না, এগুলো ডেকোরেটিভ ওয়াল টাইলস, যারা কি মানে সব 24-24।
এগুলো সব 24-24 ভাইয়া।
এখানে আমাদের কিন্তু রাস্টিকের অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন আছে।
ওয়াও,
এগুলো 24 বাই 48, এগুলো কালেকশন রেখেছি যাতে আপনাদের মানে পছন্দ হবে। 32-32 গুলো দেখেন, এই যে আমাদের চারটা সিনারিও আছে, যারা টপ চান টপও নিতে পারেন।
কারণ বাংলাদেশের কোয়ালিটির দিক দিয়ে এখন অনেক আগায় গেছে। হ্যাঁ, আমরা যদি দেখাই, দেখেন
এই যে এটা 12 বাই 18, যাদের বাজেট একটু কম এগুলো দিয়ে করছি, যারা একটু সিম্পল প্রোডাক্ট চান একেবারে হুবহু চায় না।
চায়না নাকি ভাই?
সিঁড়ির কালেকশন আছে, যারা জায়নামাজ দিতে চান।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আবারও এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবার আপনাদের বিশাল শোরুমে চলে আসলাম। বর্তমানে উত্তরার মধ্যে একদম বিশাল একটা শোরুম নিয়ে টাইলসের বিজনেস করছেন ভাই।
জি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের টাইলস এখানে পাওয়া যায় ভাই?
আমরা মূলত ডিবিএল, এক্সিরামিক্স, মির এই তিনটা ব্র্যান্ডেরই প্রিমিয়াম ডিলার, প্রিমিয়াম প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন।
ওকে, সরাসরি যদি কেউ আসতে চায় আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে ভাই?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, সিটি কর্পোরেশনের ঠিক পাশের বিল্ডিং।
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো ভাইয়া সুবিধা।
জি জি জি, কাছাকাছি এসে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিরেকশন দিয়ে দিই।
হ্যাঁ, ওকে, আজকে আমাদের কি কি দেখাবেন?
আজকে আমরা মূলত আমাদের শোরুমের মোটামুটি সবগুলো টাইলসই আপনাদের একটু দেখাবো।
আচ্ছা, আপনাদের তো এরকম দুইটা ফ্লোর ভাই না?
জি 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 জি, দুটা ফ্লোর।
আমরা যদি একটু দেখাই, এই ফ্লোরটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন বিশাল বড়। এগুলো কত স্কোয়ার ফিট আছে ভাই ফ্লোরটা?
এটা প্রায় হচ্ছে কি 2000 স্কোয়ার ফিটের মতো
2000, এবং উপরে নিচে 4000 স্কোয়ার ফিট প্রায়।
এরকম।
ওকে, চলেন আমরা কিছু কালেকশন দেখাই, আইডিয়া দেই, বর্তমান বাজার দর সম্পর্কে একটু ধারণা দেই ভাইয়া।
জি, প্রথমে কিন্তু এই যে দেখেন আমাদের কিছু প্রিমিয়াম প্রোডাক্ট আছে, এগুলো নর্মালি আপনারা কোথাও দেখবেন না। এগুলো ডেকোরেটিভ ওয়াল টাইলস, যারা কিনা একটু প্রিমিয়াম মানের প্রোডাক্ট চান, প্রিমিয়াম যেমন আমি ডাইনিং ড্রয়িং এর ওয়ালটা একটু এক্সক্লুসিভ করতে চাই, বা কিচেনটা বা ওয়াশরুমটা, যে কোনো জায়গায় এগুলো ডেকোরেটিভ প্রোডাক্ট যে কোনো জায়গায় দিতে পারবেন। তো এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 120 থেকে 30 টাকা। তো আমাদের কিন্তু এই যে 24-24-এর হিউজ কালেকশন আছে, তো এখান থেকে দেখেন, এখানে পুরোটাই কিন্তু 24-24, একেবারে সব 24-24।
এগুলো সব 24-24 ভাইয়া।
এখানে যা দেখতেছেন সব 24-24। এবং এর বাইরেও আমাদের ডিসপ্লের বাইরে অনেক প্রোডাক্ট রাখা আছে।
এগুলো আমাদের একটু আইডিয়া দেন ভাই, 24-24।
24-24 গুলো আপনারা নিতে পারবেন আমাদের এখানে 92 টাকা থেকে 105 এই রেঞ্জের ভিতরে। আর কালারফুল যেগুলো দেখছেন প্রথমে একটু কালারফুল, এগুলোর প্রাইস একটু বেশি, এগুলো 20 থেকে 30 টাকা 100।
এগুলো হচ্ছে আপনার কিচেন স্ল্যাবের জন্য বেশি ইউজ হয় না?
হ্যাঁ হ্যাঁ জি জি জি, অনেকে আছে ফ্লোরেও দেয়, যার যেমন পছন্দ রুচি।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে ভাই আপনারা ওই যে 20 থেকে 30 বা এইভাবে রেটটা কেন বলেন?
আসলে মূলত যেমন আমি আপনাকে বুঝাই, মনে করেন এটার প্রাইস 120 টাকা, এটার প্রাইস 125 টাকা, এটার প্রাইস 130 টাকা, এর জন্য মূলত এইভাবে বলা।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি যদি বলি যে এইভাবে একটা একটা করে দাম বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, বা আসলে সম্ভব না। এর জন্য আমরা রেঞ্জ দিয়ে দিই যে 120 থেকে 30 টাকা, কোম্পানি ভেদে দামটা হয় মূলত।
ওকে, আসলে কি মানে কোম্পানি ভেদে কোয়ালিটি ভেদে দাম ভেরি করে, এই জন্য হচ্ছে নির্দিষ্ট দাম আসলে কোনো টাইলসের তো আর সব দাম এক না।
না না না, এটা ব্র্যান্ড।
ওকে, এখানে কি কি কালেকশন আছে ভাইয়া?
এইখানে আমাদের নিচে 24-24 আছে, তারপরে যে এখানে দেখেন 12-24 ওয়াল আছে, এখানে কিন্তু এই যে উপরেও আমাদের একটা সিরিয়াল আছে, একটা র আছে, হিউজ কালেকশন। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা প্রতিষ্ঠানে আসেন, যাদের সরাসরি আসার সুযোগ আছে তারা অবশ্যই আসেন, সরাসরি দেখে প্রোডাক্ট।
হুম হুম
এবং আলহামদুলিল্লাহ আমরা এত কালেকশন রেখেছি যাতে আপনাদের মানে পছন্দ হবে, পছন্দ হবে ইনশাল্লাহ। এবং যাদের আসার সুযোগ নেই সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ।
ওকে, আমরা যদি দেখাই এরকম উপরে নিচে অসংখ্য ডিজাইন আছে। এখানেও 24-24-এর হিউজ কালেকশন, আর উপরে হচ্ছে 12-24-এর হিউজ কালেকশন ভাইয়া। আর এটা কি সাইজ?
এটা 12 বাই 18, যাদের বাজেট একটু কম এবং প্রিমিয়াম, যেমন দেখা গেল এই প্রোডাক্টগুলো কিন্তু 12-24 থেকে একটু ছোট, বাট আপনার ফিটিং এটা আপনি ধরতে পারবেন, এটা ওয়ে থাকে না যে এটা ছোট সাইজ, ঠিক আছে।
হুম হুম হুম
এবং এগুলো ভালো প্রোডাক্ট, এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার 65 থেকে 75 এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে 24-24-এর মানে অনেক ডিজাইন, মোটামুটি শত শত ডিজাইন না?
অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন। এই যে 32-32 অনেক কালেকশন আছে আমাদের, 24 আর 40-এর হিউজ কালেকশন আছে। তো এখানে আপনারা হচ্ছে 32-32 গুলো দেখেন, এই যে আমাদের চারটা প্রোডাক্ট একেবারে নিউ আসছে আমাদের এখানে ম্যাক্সিমাম নিউ প্রোডাক্ট, যেমন এই প্রোডাক্টটা নিউ আসছে, এই প্রোডাক্টটা নিউ আসছে, মার্বেল, এগুলো প্রত্যেকটাই মার্বেল টেক্সচারের ভিতরে এইটা। তারপরে এই যে এই দুইটা প্রোডাক্ট পার্সোনালি আমার খুবই পছন্দ হয়েছে, দুইটা প্রোডাক্ট গ্রের ভিতরে আমি একটু একেবারে হুবহু চায়না, হুবহু চায়না মিরের, হুবহু চায়না এবং গ্লেজ।
এটা চায়না নাকি ভাই? মিরের না?
আমরা এখনো কিন্তু এটা হচ্ছে গিয়ে গ্লেজ মানে পলিশ করি নাই, তারপরেও দেখেন এটা কিন্তু অনেক শাইনিং, ঠিক আছে, এখনো আমরা গ্লেজ করি নাই।
আচ্ছা, একটু আইডিয়া দেন ভাই আমাদের।
32-32 গুলো 120 থেকে 25 এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন আমাদের থেকে, 120 থেকে 25।
120 থেকে 25 টাকা। আর এই যে নিচে যে ভাই একদম ফালানো কত কত টাইলস?
এগুলো 24 বাই 48, এগুলো আপনার 175 থেকে 220 টাকা এর ভিতরে নিতে পারবেন।
175 থেকে 220 টাকা না?
জি, 175 থেকে 220 টাকা।
মানে এখন হচ্ছে আমার মনে হয় চায়না টাইলস লাগানোর দরকার হয় না ভাই। হ্যাঁ,
আগামী 2 বছর পরে বাংলাদেশে চায়না বলতে কিছু থাকবে না, কারণ এখন আপনার দেশি যে মেশিনগুলো জার্মানি থেকে আনতেছে, জার্মানি মেশিন ইউজ করে, ইটালিয়ান মেশিন ইউজ করে, স্পেনের মেশিন ইউজ করে, সেখানে চায়না তো মনে করেন ওগুলো সেম, আপনার র মেটেরিয়াল শুরু থেকে সবকিছু বাইরের, তাহলে আপনি চায়না কিনতে যাবেন কেন?
হুম হুম মানে কোয়ালিটি একই তাই না, কিন্তু নামে চায়না।
এই যে দেখেন আমাদের কিন্তু রাস্টিকের অনেক কালেকশন আছে, এটা আমরা আলাদা একটা জোনই করে দিছি, যারা রাস্টিক নিতে চান মনের মতো রাস্টিক আছে আমাদের এখানে, পছন্দ করার মতো, এবং প্রত্যেকটা টাইলসই আমরা বেছে বেছে আপডেট সুন্দর টাইলস গুলো রাখছি।
আচ্ছা, এখানে ওয়াও দেখেন।
তো আশা করি এখানে হিউজ কালেকশন আছে, আপনাদের মানে পছন্দ হবে। মানে কাস্টমার এসে এরকম অবস্থা হয় যে কোনটা রেখে কোনটা নিব, এটা নিব না এটা নিব না এটা নিব, আমরা বেছে বেছে আপডেট বেস্ট কালেকশন গুলো রাখছি।
মানে দেশির মধ্যে এগুলো দেশি ভাই না?
জি, সব দেশি, সব দেশি, আমরা চায়না কোনো বা বাইরের কোনো প্রোডাক্ট সেল করি না, সব দেশি আমাদের।
কারণ বাংলাদেশের কোয়ালিটির দিক দিয়ে এখন অনেক আগায় গেছে। হ্যাঁ, আমরা যদি দেখাই দেখেন
এই যে এই টাইলস গুলো দেখেন, এগুলো আপনার স্পেনের গুলো নিতে গেলে 480, 90, 450 এর ভিতরে, আপনি দেশিগুলো নিতে পারবেন মাত্র 100 টাকা।
100 টাকা,
100 টাকা আপনার হচ্ছে 400 টাকা আর 100 টাকা, অনেক ডিফারেন্স।
অনেক ডিফারেন্স।
কোয়ালিটির দিক থেকেও সেম, এবং এখানে দেখেন আমরা কিন্তু 12-24 এটা আমরা পূর্বের ভিডিওতে দেখাইছি।
জি,
আমাদের এই যে ডেমো করা আছে, ডেমো ওয়াল আছে, যাতে খুব সহজে আপনারা সিলেক্ট করতে পারেন যে আপনার বাথরুমের দেয়ালটা কিরকম লাগবে, যে না ঠিক আছে লাগানোর পরে আমার দেয়ালটা এরকম লাগবে, আমি এই টাইলসটা নিতে পারি।
লাগানোর পরে। হ্যাঁ,
তো প্রত্যেকটা টাইলসে আমাদের ডেমো করা আছে। দেখেন এখানে হিউজ হিউজ কালেকশন রাখছি। আপনারা সরাসরি শোরুমে আসেন, আমার একটাই রিকোয়েস্ট, যাদের মানে আসার সুযোগ আছে সরাসরি শোরুমে চলে আসেন, দেখে নেন প্রোডাক্ট। আর যাদের সুযোগ নেই তারা অনলাইনে তো প্রোডাক্ট অর্ডার করতেই পারবেন ইনশাআল্লাহ।
হুম হুম হুম, এগুলা বর্ডার সহ ভাই?
না না, এগুলো আমরা নতুন একটা ইনোভেটিভ, অনেকে আছে যে আপনার ইরানি বর্ডার, চায়না বর্ডার অনেক দাম দিয়ে নিয়ে থাকে, তো এর জন্য আমরা এগুলো দেশিগুলো দিয়ে করছি।
হুম,
যারা একটু সিম্পল প্রোডাক্ট চান তারা এগুলো নিতে পারবেন।
দেখতে ভালো লাগতাছে কিন্তু।
খুবই চমৎকার, স্ট্যান্ডার্ড সিম্পলের ভিতরে খুবই চমৎকার। অনেকে আছে ডেকোর পছন্দ করেন না, তারা ডেকোর রাখেন, বর্ডার দিয়ে দেন।
হুম,
এই যে প্রোডাক্টটা জাস্ট আমি বর্ডার দিয়ে ডিসপ্লে করছি, দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট।
ওকে, এগুলা 12-24-এর হিউজ কালেকশন আছে। এগুলো কত থেকে কত দামে সেল করছে?
12-24 আমাদের কাছে আপনারা 80 থেকে 90 এর ভিতরে নিতে পারবেন। সিরামিক বডির গুলো, স্টোনের গুলো 95 থেকে 110 এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
ওকে, পাশাপাশি কিছু সিনারি কালেকশনও দেখাই দিই আমরা।
সিনারিও আছে, দেখেন এখানে আমরা ডিসপ্লে স্বল্পতার কারণে জাস্ট দুইটা সিনারি রেখেছি। আমাদের কালেকশনে আরো অনেক প্রোডাক্ট আছে, ওয়ান সিনারিও আছে, যারা টপ চান টপও নিতে পারবেন। সিঁড়ির কালেকশন আছে, যারা জায়নামাজ দিতে চান মসজিদে জায়নামাজও দিতে পারেন। মোট কথা tiles A to Z যা লাগবে সব আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
ওকে রাকিব ভাই, ভিডিও দেখে যদি কারো ভালো লাগে সেক্ষেত্রে অর্ডারের প্রসেসিংটা কি দেশে প্রবাসে বসে ভাই?
আমাদের অর্ডার খুব সহজে কিন্তু করতে পারবেন। যারা হচ্ছে গিয়ে প্রবাসে আছেন অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর যারা দেশ থেকে দেখতেছেন সরাসরি শোরুমে চলে আসেন। আমি বারবার বলি সরাসরি শোরুমে আসার কথা এর জন্যই বলি, অনেকে আছে অনলাইনে প্রতারিত হয় বা প্রতারণা করে থাকে, তো এর জন্য আমরা বলি সরাসরি শোরুমে আসেন।
জি জি,
যেহেতু এত বড় একটা প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান, এবং মানে আমরা দীর্ঘদিন সুনামের সহিত ব্যবসা করতেছি, হয়তো এটা আমাদের নতুন ব্রাঞ্চ, বাট আমরা দীর্ঘদিন ইনশাল্লাহ সুনামের সহিত ব্যবসা করতেছি। তো প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই, সরাসরি শোরুমে আসুন, আপনারা খুব সহজে আমাদের থেকে কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে রাকিব ভাই, অনেক ভালো লাগলো এতক্ষণ কথা শুনে। আশা করি ভিউয়ার্স যারা আছে তারা 100% একদম কথায় কাজে মিল থাকবে ভাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটাতে কোনো ডাউট নেই
আর আপনাদের এর আগেও বিভিন্ন সেক্টরে অনেক ভিডিও করেছি, আশা করি কথায় কাজে মিল ছিল, কোনো খারাপ মন্তব্য কেউ করে নাই, তাই না?
ইনশাল্লাহ। জি,
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।